দাঁতে ব্যথা, পাথর জমে হলুদ আবরণ পড়ে গেছে দাঁতে। অনেকেই ভুগে থাকেন এই সমস্যাটিতে। দেখা যায় তাদের দাঁতে কম বেশি হলুদ বা বাদামি খনিজ পদার্থের আবরণ, ডাক্তারি ভাষায় যাকে টার্টার বলা হয়। তবে সাধারণ মানুষ একে দাঁতে পাথর হিসাবে চিনে থাকেন। মূলত নিয়মিত দাঁত পরিষ্কার না করলেই এই টার্টার বাড়তে থাকে, যা দাঁতের পিরিওডন্টাইটিস নামক রোগেরও কারণ। পিরিওডন্টাইটিস কি? পিরিওডন্টাইটিস হলে দাঁতের মাড়ির টিস্যুতে প্রদাহ হয়, ফলে মাড়ি সংকুচিত হয়ে আক্কেল দাঁত পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যা এড়াতে প্রয়োজন নিয়মিত দাঁতে জমা টার্টার পরিষ্কার করা। টার্টার দূর করার জন্য প্রথমত সমাধান হলো ডেন্টিস্ট। তবে আপনি চাইলে ঘরে বসেও এই সমস্যার সমাধান করতে পারেন। টার্টার পরিষ্কার করতে যা লাগবে: বেকিং সোডা, ডেন্টাল পিক, লবণ, হাইড্রোজেন পারক্সাইড, পানি, toothbrush, cup, antiseptic mouthwash. Tartar দূর করতে সবচেয়ে সহজলভ্য ও কার্যকরী উপাদান হচ্ছে বেকিং সোডা। আসুন এবার জেনে নিই টার্টার দূর করার পদ্ধতি। প্রথম ধাপ, কাপে 1 টেবিল চামচ বেকিং সোডার সাথে 1 অথবা 2 চামচ লবণ মেশান। এবার গরম পানিতে টুথব্রাশ ভিজিয়ে বেকিং সোডা ও লবণের মিশ্রণ দিয়ে 5 মিনিট ধরে দাঁত ব্রাশ করুন। সবশেষে কুলকুচি করে নিন। দ্বিতীয় ধাপ, 1 কাপ হাইড্রোজেন পারক্সাইডের সাথে 1 অথবা 2 কাপ হালকা গরম পানি মেশান। এই পানি মুখে নিয়ে 1 মিনিট রাখুন। এরপর 1 থেকে 2 কাপ পানি দিয়ে কুলকুচি করে ফেলুন। তৃতীয় ধাপ, ডেন্টাল পিক দিয়ে দাঁতের হলুদ টার্টার ধীরে ধীরে ঘষে ফেলুন। মাড়ির ক্ষতি এড়াতে ডেন্টাল পিক ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করুন। চতুর্থ ধাপ, অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে কুলকুচি করুন। ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এ ধরনের নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।